আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা শিখব, ধরুন আপনার এটি Excel শিটে ডাটা এন্ট্রি করার সময় কোনো কারণে ডাটার মধ্যে অনাকাঙ্ক্ষিত আপনার স্পেস রয়ে গেল, যেটা আপনার রাখা প্রয়োজন নেই। তো সেই স্পেসগুলো আপনার একসাথে কীভাবে রিমুভ করবেন সেটাই আপনাদের আজকে দেখাবো। তো এটা দেখানোর আগে আমি বলতে বলতে চাচ্ছি, যারা আপনার এক্সেলের ফুল কোর্স করতে যাচ্ছেন, অর্থাৎ ফ্রি অনলাইন কোর্স করতে যাচ্ছেন এক্সেলের উপরে, সহজ ভাষায় বাংলায় বুঝিয়ে দেওয়ার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য Excel। তো যারা অনলাইন কোর্স করতে যাচ্ছেন এমএস ওয়ার্ড, Excel, পাওয়ার পয়েন্টের উপরে, তারা অবশ্যই আমার YouTube channel one minute learning I T চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা এক্সেলে আপনার বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সেখানে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা বিষয় আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পরে আমরা ক্লাস শুরু করব। তো যাদের ফ্রি অনলাইন কোর্স করা করতে আগ্রহী তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চেষ্টা করব সহজভাবে আপনাদের Excel, এমএস ওয়ার্ড এবং পাওয়ার পয়েন্ট বুঝিয়ে দেওয়ার জন্য, এবং আপনার বাইরে কোনো ধরনের কোর্স করার প্রয়োজন হবে না। আপনারা ভিডিওগুলো দেখেই অফিস ম্যানেজমেন্ট বা এমএস অফিসের যে কাজগুলো আপনারা এই ভিডিওগুলো দেখে প্র্যাকটিস করলেই শিখতে পারবেন। এবং যারা কোনো বিষয়ে যদি প্রবলেম ফেস করেন বা যে কোনো ধরনের কম্পিউটার বিষয়ে যে কোনো ধরনের আপনাদের প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাবেন, ভিডিও কমেন্টে জানাবেন। আমরা আপনাদের কিউরি অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন দেখা যাক, যখন আপনি একটা ডাটা এন্ট্রি বা একটা টেবিলে ডাটা এন্ট্রি করলেন, তখন যদি কোনো অনাকাঙ্ক্ষিত স্পেস থাকে ডাটা এন্ট্রিতে যেগুলো আপনার রিমুভ করার প্রয়োজন, কিন্তু ডাটা অসংখ্য ডাটার মধ্যে আসলে স্পেসগুলো রিমুভ করতে গেলে যদি আমরা এভাবে রিমুভ করতে চাই, স্ক্রিনের দিকে লক্ষ্য করুন যে আমার এই ডাটার মধ্যে যে স্পেসগুলো আছে, যদি আমি এভাবে একটা একটা করে স্পেস রিমুভ করতে চাই, সেক্ষেত্রে আপনার অনেকটা সময় প্রয়োজন এবং কাজটা খুবই বিরক্তিকর। তো আমরা কী করব, এখানে যে সবগুলো স্পেস কীভাবে একসাথে রিমুভ করবো সেটাই এখন আমরা দেখব। সেজন্য আমরা যে কলামটি আমার কারেকশন করতে হবে তার ডান পাশের কলামে ক্লিক করব। করার পরে আমরা কন্ট্রোল শিফট প্লাস ক্লিক করবো। করার পরে এখানে একটা নতুন কলাম তৈরি হয়ে গেলো এটার পাশে। তো এটা আমরা কপি করে নিলাম, অর্থাৎ এই যে কলামটা কারেকশন করতে হবে সেটা আমরা পরবর্তীতে কারেকশন হওয়ার পরে ডিলিট করে দেবো, অর্থাৎ এই জন্য আমরা নতুন একটি কলাম তৈরি করেছি।
তো এখানে আমরা কি করব, যে ডাটাটা কারেকশন করতে, অর্থাৎ যে ডাটা থেকে আমরা স্পেস রিমুভ করবো তার ডান পাশে সেলে আমরা ক্লিক করবো, করার পরে ইকুয়াল টু দিব, ইকুয়াল টু দিয়ে লিখবো এস ইউ বি। হ্যাঁ, এস ইউ বি লেখার পরে দেখেন এখানে চলে আসছে সাবস্টিটিউট। এটাতে মাউসের লেফট বাটন ডাবল ক্লিক করবো, করার পরে এখানে দেখেন সাবস্টিটিউট ফার্স্ট ব্র্যাকেট চলে আসছে। আসার পরে আমরা যে সেলটি কারেকশন করবো সেই সেলটি সিলেক্ট করবো, করার পরে কমা দেব, দেওয়ার পর আমরা ডাবল কোটেশন প্রেস করব, করার পরে একটি স্পেস দিব, দেওয়ার পরে আবার ডাবল কোটেশন প্রেস করব, তারপর কমা দিব, দেওয়ার পরে আবার ডাবল কোটেশন প্রেস করব, তারপর আবার কোনো স্পেস না দিয়ে আবার ডাবল কোটেশন প্রেস করব, করার পরে ব্র্যাকেট ক্লোজ করলাম। এখানে দেখুন ইকুয়াল টু সাবস্টিটিউট অর্থাৎ ফর্মুলাটি দেওয়ার পরে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিলাম, দেওয়ার পরে যে সেলটি কারেকশন করব সেই সেলটি সেল নাম্বারটি বসালাম, বসানোর পরে ক্ষমা দিলাম, দেওয়ার পরে পরবর্তী যে কাজটা করলাম ডাবল কোটেশন দুইবার লিখলাম কিন্তু মাঝখানে একটা স্পেস দিলাম, আবার ক্ষমা দিয়ে ডাবল কোটেশন দুইবার লিখলাম কিন্তু কোনো স্পেস দেয়নি। এটার অর্থ হচ্ছে আপনার ডাটাতে যে স্পেসগুলো আছে, ফার্স্ট যে ডাবল কোটেশন দিলাম এখানে যে স্পেসটা দিলাম এটাতে বোঝালাম যে ডাটার মধ্যে আমার স্পেস আছে, তারপরে ক্ষমা দিলাম, দেওয়ার পরে যে ডাবল কোটেশন দিলাম দুইবার সেটাতে বোঝালাম হচ্ছে আপনার ডাটাতে কোনো ধরনের স্পেস থাকবে না। হ্যাঁ, এখন আমরা এন্টার দেব, দেওয়ার পরে এখানে দেখেন যে অর্ডার আইডি যে নতুন কলামটি তৈরি করেছি এখানে আপনার অর্ডার আইডিতে কোনো ধরনের স্পেস নেই, অর্থাৎ আমার সূত্র অনুযায়ী কাজ হয়েছে। এখন আমরা এটাকে ড্রাগ করব। তো আমাদের ফার্স্ট যে কলামটা আছে সেটা কমপ্লিট, সেটা এখন আর প্রয়োজন নেই, তাই না? তো আমরা ফার্স্ট কলামটা হাইড করে দিলাম, হাইড, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ডাবল কোটেশন বা সাবস্টিটিউট ফর্মুলা কীভাবে ইউজ করতে হয়। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।